আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো এটা হচ্ছে বাড়ি চলে যাবার আগের দিন, মানে আমি তো বাপের বাড়ি ঘুরতে এসেছিলাম, তো কালকে বাড়ি চলে যাব। আর আজকে হচ্ছে বিকালবেলা, মানে ব্লগটা শ্যুট করতে আরম্ভ করেছি, কালকে চলে যাব। তো বিকালবেলায় একটু পাড়ায় ঘুরতে বেরিয়েছিলাম, সে সময় প্রচণ্ড মেঘ করেছিল। আর ওই যে ট্রেনটা যাচ্ছে ওটা হচ্ছে কামারকুণ্ডু স্টেশন থেকে ট্রেনটা হরিপালের দিকে যাচ্ছে। ভাবলাম ট্রেনে করেই চলে যাই। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে আর কি, মানে আমার আব্বুদের বাড়ি থেকে কামারকুণ্ডু স্টেশনটা 2-3 মিনিট বাইকে আর কি, 2-3 মিনিট। তো যাই হোক, তো বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর ওই বড় পুকুরটার নাম হচ্ছে দিঘি, ওটাকে ওখানে দিঘি বলা হয়। বিশাল বড় পুকুরটা হচ্ছে, আর চারিদিক জুড়ে মানে বাড়ি, গাছ, বন সব রকমই আছে আর কি। তো সন্ধ্যাবেলা যেহেতু কালকে চলে যাব, সন্ধ্যাবেলা আজকে একটু পিৎজা, তারপর এই যে chicken fry, chicken pan fried আর কি এটা, তো এইসব আনা হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছিল। আর মানে কি বলবো, যেহেতু মানে চলে যাব, বেশি কিছু আমি শ্যুট করিনি, মনটা খুবই খারাপ। তো এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা, আজকে মানে সকালবেলা নয় সরি বিকালবেলা, মানে সারাদিন ছিলাম, বিকালবেলায় বাড়ি ফিরছি এটা। তো মানে রোশনির আব্বু নিতে এসেছিলো দুপুরবেলায়, তো এখন চলে যাচ্ছি সবাইয়ের সঙ্গে দেখা টাকা করে। খুবই মনটা খারাপ, যদি কোরবানি ঈদটা না হতো তাহলে আরও দুদিন পরে মানে ফিরতাম আর কি। যেহেতু কোরবানি ঈদ চলে এসেছে সামনেই একদম, বাড়ি তো যেতেই হবে স্বাভাবিক। আর রোশনির কিন্তু এখনও ছুটি আছে, কিন্তু যেহেতু ঈদ তাই বাড়ি যাচ্ছি। রোশনির আব্বু নিতে এসেছিলো দুপুরবেলা, এখানেই খাওয়া দাওয়া করেছে, দিয়ে এখন বিকালবেলা বাড়ি চলে যাচ্ছি। তো সবাইয়ের মনটা খারাপ, মা আব্বা সবারই মনটা খুব খারাপ, মানে আমারও প্রচুর মনটা খারাপ, প্রত্যেকটা মেয়েরই হয় আশা করছি। মানে বাপের বাড়ি যাবো যাবো এটাই বেস্ট ঠিক। আর যেতে মানে যাবো, যাওয়ার পরই দিনগুলো যে কীভাবে কেটে যায় বোঝাই যায় না, আবার ফের চলে আসার দিন চলে আসে। তো যাই হোক, মানে আমারও দিন চলে এসছে, আজকে বাড়ি তো যেতেই হবে। আর রোশনি অনেকটা হ্যাপি, আবার অনেকটা স্যাডও, মানে ওর ভালো লাগছে যে বাড়ি চলে যাচ্ছে, আবার বলছে যে রাস্তায় যেতে যেতে যে মা নানু ভাই নানিমার জন্য মনটা খারাপ করছে, মামানের জন্য মনটা খারাপ করছে, এরকম বলছে। তো যাই হোক, কী আর করা যাবে, সংসারে তো ফিরতেই হবে। তো এটা হচ্ছে নেক্সট দিন সকালের ব্লগ, মানে এটা হচ্ছে খিচুড়ি ব্লগ, সব রকম মিলিয়ে, মানে দুদিন তিন দিনের মিলিয়ে ব্লগ আছে। তো এটা হচ্ছে সকালবেলা মা রান্না প্রায় হয়েই গেছে, মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি চাঁদ রাতের দিন ব্লগ। নেক্সট দিন আমি বললাম যে যেহেতু কোরবানি চলে এসেছে তাই বাড়ি চলে যেতে হবে, তো আমি একদম চাঁদ রাতের আগের দিন বাড়ি এসেছিলাম। আর এই যে আসার সময় মা এই যে তেলের পিঠে করে দিয়েছিল, সকালে সব খেয়েছিল, আবার কিছুটা রয়ে গেছে। আর ওদিকে তো মা দেখতেই পেলেন যে মানে কদু শাক রান্না করছে, বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না হচ্ছে। আর আমি তো এসে দেখছি এখানে যে আব্বা আর কি মাছা করে দিয়েছে, আর এই মাচার ওপর কুমড়ো গাছটা বেশ দারুণ উঠে গেছে, মানে বেশ ভালোই উঠে গেছে। তো যেহেতু কালকেই বকরিদ, তো প্রত্যেকটা রুমের বেডশিট চেঞ্জ করতে হবে বা টুকটাক মুছে মাছিও নিচ্ছি, কারণ যেহেতু ঈদের দিন বলে কথা, আর আমি তো একদম একদিন আগেই এসেছি, তো অনেকটাই কাজ আছে। তো তোমাদের আজকে কারা কারা মানে চাঁদ রাতের দিন কে কী করো, কীভাবে দিনটা কাটাও অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর আমি তখন প্রত্যেকটা ঘরের বেডশিট চেঞ্জ করব, তাই উপরে চলে এসেছি। নিচে মার রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো এখন বেডশিটগুলো চেঞ্জ করবো। আর বেডশিটগুলো কিন্তু আমি সিঙ্গুর থেকে নিয়ে এসেছি, মানে এবারে যখন গিয়েছিলাম ওখানে, তো একদিন সিঙ্গুরে গিয়েছিলাম, সিঙ্গুরের থেকে বেডশিটগুলো নিয়ে এসেছি। ওখানের বেডশিটটা খুব সুন্দর হয়। সিঙ্গুরে যে বেডিং হাউস বলে একটা দোকান আছে, ওখানের বেডশিটগুলো খুব মানে দারুণ সুন্দর হয়। আর অনেক দিন মানে ইউজ করা যায়, অনেক দিন মানে অনেক দিনভাবে টেকসই হয় জিনিসগুলো, খুব সুন্দর। তো এই যে কথা বলতে বলতে আমি সব বিছানা গুছিয়ে আর একটু খাট ফাটগুলো সব মুছে নিচ্ছিলাম। বেডশিটটা তো চেঞ্জ করবোই, আর তিনটে ঘরেরই চেঞ্জ করব। নতুন বেডশিট বলে ভাবলাম যে এইগুলি যেহেতু ঈদের দিন, তো এই নতুনগুলোই বিছিয়ে দিই, তারপর আবার বাড়ির যে পুরোনোগুলো আছে সেগুলো বেছাবো। তো সবই একটু মুছে মাছে নিচ্ছি। একটু মনটাও খারাপ, কারণ যেহেতু এতদিন ছিলাম তো সবার জন্য একটু মনটা খারাপ করছে, কিন্তু কিছু করার নেই, তো বাড়ি তো ফিরতেই হবে স্বাভাবিক। আর এই যে আমার সব কটা রুমের বেডশিট চেঞ্জ হয়ে গেছে, চাদর চেঞ্জ করে নতুনগুলো সব বিছিয়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু বেডশিটগুলো। আর এই দেখুন আমি এখানে সব জড়ো করে রেখেছি, এগুলো সব ওয়াশিং মেশিনে গিয়ে নিচেই দিয়ে দেবো। প্রত্যেকটা রুমের ওপরে তিনটে রুম, তিনটে রুমই আর কি বেডশিট চেঞ্জ করা হয়ে গেছে। তো কালারগুলো কেমন হয়েছে, কোনটা বেশি ভালো লাগছে কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন। কোন বেডশিটটা বেশি ভালো লাগছে, কার কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা বেডশিটই ওই মোটামুটি 550 করে নিয়েছে আর কি। কিন্তু সত্যি বলছি, মানে সিঙ্গুরের ওই বেডিং হাউস যে দোকানটা, ওই দোকানটার বেডশিটগুলো কিন্তু দারুণ হয়, দারুণ মানে টেকসই হয় আর পিওর কটন একদম। তো এটা হচ্ছে মানে আমার রুমটা, আর একটা ছিল ভাইয়ের রুম, একটা হচ্ছে মায়েদের রুম। তো উপরে তিনটে রুমই বেডশিট চেঞ্জ হয়ে গেছে। কোনটা বেশি ভালো লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই আশা করছি বকরিদটা ভালো করে কাটাবেন। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন।